একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মধ্য বারোঘরিয়া নিবাসী, মধ্য বারোঘরিয়া নিবাসী মরহুম ওসমান আলীর তৃতীয় পুত্র ও মোহাম্মদ নূর ইসলাম জামাতির ছোট ভাই মোহাম্মদ আব্দুল হামিদ আজ রাত 3টা 30 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ বিকাল 3টায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে। মরহুমের আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীগণকে জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে জানানো হইল। মরহুমের দাফন কার্য পারিবারিক কবরস্থানে সম্পূর্ণ করা হবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। মধ্য বারোঘরিয়া নিবাসী, মধ্য বারোঘরিয়া নিবাসী মরহুম ওসমান আলীর তৃতীয় পুত্র ও মোহাম্মদ নূর ইসলাম জামাতির ছোট ভাই মোহাম্মদ আব্দুল হামিদ আজ রাত 3টা 30 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ বিকাল 3টায় তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হবে। মরহুমের আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীগণকে জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে জানানো হইল। মরহুমের দাফন কার্য পারিবারিক কবরস্থানে সম্পন্ন করা হবে।